নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন যে আজকে কি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমাদের মানে মাসের সদাই করে আনা হয়েছে। বাবা কি কি মাসের সদাই করেছে ভাবলাম সবকিছু তো বক্সে করে এনেছে, আর চাল তেল সেটা আর কি দেখাবো, সেটা তো আলাদা রাখাই আছে।
আরে লাগবে।
তো ভাবলাম ঠিক আছে, এইগুলো যখন এখন আনবক্সিং করে মানে আলাদা করে উঠিয়ে রাখতে হবে, তো ভাবলাম ঠিক আছে একবার আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি যে মাসে একটা সংসারে কত কিছুর দরকার পড়ে। প্রথমেই মিষ্টি দিয়ে শুরু করছি। প্রথমেই আনা হয়েছে চিনি, একটু পাশে সরিয়ে রাখি। এই যে প্রথমে আনা হয়েছে চিনি, তারপর আনা হয়েছে এই যে নারকেল তেল। আমরা মাথায় লাগানোর জন্য নারকেল তেল ইউজ করি, তো সেই নারকেল তেলটাই আনা হয়েছে।
কি পাঠাইছে তোর মা? যে
তারপর আনা হয়েছে এই ছোট প্যাকেটে কি মা, মিশ্রি কি?
হয় হয় ঠাকুর ঘরে মিস্ত্রি। এই যে কি পাঠাইছো তুমি?
ও ভ্যাকসিনেশন কার্ড অন্য একজনের। আর এই যে হচ্ছে ধূপকাঠি, তো ধূপকাঠিটা ওই যে বের করে রাখছি।
আমার চাই কেন?
এই নামে সরে, এই নামে সরে।
তারপর আনা হয়েছে এই যে শানু পিটানো হবে, সরো সামনে দিয়ে জলদি।
আমি সরি,
এই যে আনা হয়েছে বাচ্চাদের জন্য ম্যাগি।
এই ম্যাগি মেলা ভালো লাগে।
ম্যাগি মেলা ভালো লাগে না তো, সরে যাও সামনে দিয়ে, সরো না পিটাবো কিন্তু এবার আমি। খাটের নিচে কোথায় কোথায় যে ঢুকে যাচ্ছে এই ছেলেটা।
আমি তখন বেলা ছোট।
তো ম্যাগি আসলে আমার ছেলে মেয়ে দুজনেরই বিকালে বিকালে একটু মাঝে মধ্যে বানিয়ে দিতে হয়, সেই জন্য এই যে ম্যাগি। তারপর আনা হয়েছে এই যে জনসন বেবি সাবান। ও মা, বাবা তো হিমালয়া সাবান আনেনি মা, বাবা জনসন বেবি সাবান নিয়ে আসছে।
ও ওই যা পাইছে তাই নিয়ে তো নেয়।
তারপর আনা হয়েছে এই যে লঙ্কা পাউডার, রেড চিল্লি পাউডার। আসলে লঙ্কা পাউডার আমরা, আপনারা জানেন যে আমরা ঝাল অনেক কম খাই, তাই আমাদের এক প্যাকেটে কিন্তু হয়ে যায়। এক প্যাকেটে হয়ে যাওয়ার পরেও আরও এটা থেকে যায়, কারণ ঝাল আমরা অনেকটা কম খাই।
আমাদের কাছে আরো আছে।
হ্যাঁ আচ্ছা তো দাঁড়াও। তারপর হচ্ছে এই যে সর্ষে,
জলছে চলা
হুম। তারপর এই যে হচ্ছে মার চুলে লাগানোর যে রিচ ক্রিম গোদরেজ এক্সপার্ট।
তাহলে রিচ মানে আমির।
মেলা রিচ মানে আমির ওইটা না, ওই প্যাকেটের উপরে লেখা রিচ ক্রিম, ঠিক আছে? হ্যাঁ আমির, আমি একটু বের করি দাঁড়াও।
এটা কোন সাবান?
তারপর আনা হয়েছে এই যে লাইফ বয় সাবান। এটা কিন্তু মানে আগে আমাদের ঘরে কিছু পিস এখনো আছে, তার জন্য এ মাসে বেশি দরকার নেই, তাই একটু কম আনা হয়েছে।
দুইটা কেন আনিছি?
তারপর এই যে আনা হয়েছে রসুন আনা হয়েছে।
রসুন আমরা বেশি ইউজ করি না,
রসুন আমরা বেশি ইউজ করি না, কোথায় করি না আমরা?
আগে আমি ইউজ করি।
শাক ভাজা ইউজ করি, তারপর কচুরলতি, মাংস, এইসব জিনিসে তো আমরা ইউজ করি।
এটা কি?
তারপর আনা হয়েছে এই যে
চিল্লি ওটা তো রয়েছে ঘরে।
হলদি পাউডার।
এটা জম্বি হয়েছে।
তারপর আনা হয়েছে এই যে সার্ফ এক্সেল, দু
আরে মানে দেখা হচ্ছে রে।
আর
প্যাকেট আনা হয়েছে, আরও কিছুটা আছে সার্ফ, তার জন্য দু প্যাকেটে হয়ে যাবে, মানে এখানে দু কেজি।
আরে এই যে সেই লসি
লসি জো কি বলো,
ও সেই স্টিলের প্রদীপে,
স্টিলের প্রদীপে ইউজ করে, তাই স্টিলের কি সব প্রদীপে ইউজ করে, সুতলি।
হ্যাঁ সব প্রদীপে ইউজ করে। এটা
আর এই হচ্ছে জিরে পাউডার।
জিরা পাউডার মানে কি?
জিরে পাউডার মানে জিরা
মানে কিউমিন পাউডার।
চুমিন পাউডার। এই যে এই হচ্ছে শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু, এটা আমরা ইউজ করি।
আর শ্যাম্পু আরো, আর এই যে দুইটা টুথপেস্ট,
দুইটা টুথপেস্ট কলগেট, ঠিক আছে, স্ট্রং টিথ।
কলগেট বলে আগে আমি টুথপেস্ট বলি। আর পানও,
এ ওইটা ঠাম্মির রেখে দাও।
আর পান মেলা বানিয়ে।
তারপর আছে এখানে এই যে সল্ট আছে, লবণ, লবণ আছে দু কিলো।
আরে
আর তারপরে আছে এই যে কি এভরিডে দুধ, আমাদের যা এভরিডে দরকার পড়ে সেই এভরিডে দুধ।
আমি পাগল হয়ে গেছি কি?
পাগল হয়ে গেছো সত্যি, তুমি পাগল হয়ে গেছো। তো এই যে এই সমস্ত সব কিছু আনা হয়েছে, আরও কিছু কিছু জিনিস মানে ওইগুলো আগে থেকে আমাদের আছে, তার জন্য ওগুলো আর আনার দরকার পড়েনি।
এটা কি?
যেমন শুকনো লঙ্কা, ওইটা মিশ্রি রেখে দাও, মন্দির ঘরে রেখে দাও।
এটা মিষ্টি।
যেমন শুকনো লঙ্কা, তারপর গোটা জিরে, পাঁচ ফোড়ন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আগে থেকেই আমাদের আছে, যার জন্য আমাদের আনার দরকার পড়েনি।
ফাইনালি এই বক্স আমার হবে। আমারও।
আরে বাবা, তোদের নিয়ে তো ভিডিও করা যায় না রে,
হ্যাঁ, আমার এই বক্স লাগবে,
তোর তো সব কিছুই লাগে, কিছু বাদ আছে?
তাহলে ওই বক্স দিয়ে আমরা কি করব?
খালি বদমাশি, কিছু একটা ভিডিও করতে গেলে তোকে নিয়ে ভিডিও করাই যায় না, এতটা বদমাশি করে।
খেলবো। এখন এত জিনিস তোমার বলতে হবে।
করতে হবে এখন নিয়ে গিয়ে আলাদা করে রাখতে হবে না, যেখানে মাসের সদাই সমস্ত জিনিস রাখি সেইখানে। তবু তো তেল আর কি বলে চালটা এখানে আনিনি, ওটা আর কি দেখাবো, ওটা তো
মালাগন্ডা
মেলা গান্দা না। তাহলে তুই ভাত খাবি না কালকে দিয়ে, ঠিক আছে?
আমি আজকে রুটি খাবো, খাবি
খাবি?
খালি রুটি খাবি?
ম্যাগি খাবো।
দাও দাও দাও।
দিদি বলছে এখনই খাবো,
এখনই বলি না, আমি বলছি রাত্রে ডিনারে।
না না, ডিনারে ম্যাগি খেয়ে কেউ ঘুমায় না।
খাবো আমরা ব্রেকফাস্ট।
এই যে এই সমস্ত জিনিস কিন্তু আনা হয়েছে আমাদের মাসের সদাইয়ের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, রাত্রে ব্রেকফাস্ট হবে, রাত্রে ডিনার আছে।
তো এখন এই যে যেমন কষ্ট করে সব বের করেছিলাম, এখন সেই কষ্ট করে আবার রিটার্ন এগুলো ভরছি, কারণ এগুলো নিয়ে গিয়ে আবার রাখতে হবে তার জন্য।
আর ভুলবা না লাইক এন্ড সাবস্ক্রাইব করতে,
আর জোরে বলে দাও, এখানে জোরে তাকায় বলে দাও।
আর ভুলবা না লাইক করতে,
হ্যাঁ, লাইক করতে আর
আর সাবস্ক্রাইব
সাবস্ক্রাইবও করতে,
সাবস্ক্রাইবও করতে,
আর পুরো ভিডিও, পুরো ভিডিও
ঠিক আছে?
পুরো ভিডিও।
আর হ্যাঁ, পুরো ভিডিও কি করবে বলো গাইস? আমাদের পুরো ভিডিও কিন্তু সবাই দেখবে আর আমাদের অনেক অনেক
এটা আমরা করবো, এটা আমরা।
এই জায়গায় বাচ্চাকে সাবান কেন
ভালোবাসা দেবে। বলো, এটা এটা আমার কি বাচ্চা? মি তুমি কি বাচ্চা না?
না
আমি তো বাচ্চা।
তুমি কি আমার পাপ্পা না? শানু তুমি আমার পাপ্পা না?
না আমি বাচ্চাই, আমি একটা বাচ্চাই
না, তুমি বলছো তুমি তুমি হচ্ছে বাচ্চা না, তুমি আমার পাপ্পা, ঠিক আছে?
না। আমি এটা করছি
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার পাপ্পা। শানু তুমি আমার পাপ্পা না? হ্যাঁ,
না মামা, আলো আনবক্সিং করবা
তো এই যে না আর কিছু করবো না, দেখি সরো।
আমার মাম্মা পাপা মানে আমার দাদু।
তো এই যে আবার রিটার্ন সব ভরে ফেললাম। আসলে এগুলো মানে মেন কি আপনারা বলতেই পারেন যে তাহলে যখন আবার রিটার্ন ঢুকাবে তাহলে বের করলে কেন? মেন হচ্ছে আমাদের চেক করতে হয়েছিল কি কি আনা হয়েছে কি না। অনেক সময় কি হয়, আমরা যেটা ঘর থেকে লিস্ট বানিয়ে নিয়ে যাই ওইখানে গিয়ে কিন্তু সব এলোমেলো হয়ে যায়, মানে ভুল হয়ে যায়, কিছু জিনিস দেওয়া হয় কিছুটা কিন্তু দেওয়া হয় না। তার জন্যই মেন সব কিছু বের করে নিচ্ছিলাম। আর এই বদমাসটাকে নিয়ে না ভিডিও করাই যাবে না, এত বড় বদমাস ছেলে, যখন আমি ভিডিও করতে যাই তখনই একদম ওকি বুদ্ধু লড়কা।
কি?
এখন এই যে এগুলো উঠাই,
আমি উঠাবো।
শানু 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 এই দেখ, শানু এই দেখ,
তুই পারিস উঠাতে? হ্যাঁ উঠা উঠা, উঁচু কর উঁচু কর উঁচু কর। না না তুই উঁচু কর, তুই বলে উঠাবি, উঁচু কর উঁচু কর।
আমার না।
আমি পারবি।
দেখুন অবস্থা দেখুন, এই যে এদের নিয়ে ভিডিও করতে গেলে বাবা রে, ভেরি গুড। দাও এবার, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, আমার সব নষ্ট হয়ে যাবে।
এই তুই কি করে তুলছিস?
ছাড়ো ছাড়ো।
ও তুমি তাহলে কি করে এত
ও এ কি শানু কি শক্তিমান?
আমি
রেশন পাতি সবটা বের করার পর এখন চলে আসলাম আমাদের ঘরের পিছনে যাচ্ছি, চলে আসলাম মানে এখন যাচ্ছি। তো গিয়ে এখন কি করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে কন্টিনিউ দেখতে থাকুন যে এখন গিয়ে কি করছি ঘরের পিছনে।
ঘরের পিছনে এসে এই যে এখন লাঠিটা নিলাম, বাঁশ, বাঁশটা নিয়ে এখন এই যে
বাবা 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 বাবা,
আরে গাছ থেকে এখন দেখতেই পাচ্ছেন কি গাছের এখানে এসেছি। সরো বাবা, সরো সরো। আরে আমার লাঠি ভেঙে যায়, লাঠি বাঁধতে হবে আবার আর একটা। হ্যাঁ, আমার বাঁশটা ভেঙে গেল বন্ধুরা। ভেবেছিলাম গাছ থেকে একটু আমড়া পারবো, কিন্তু পারতে পারলাম না। গা মানে বাঁশটার এইখান থেকে এই যে ভেঙে গেছে, চটে গেছে। তো আবার বাঁশে আর একটা ভালো করে একটা লাঠি বাঁধতে হবে, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
এটা কি এমন হবে এখন? ফুল পারবো।
সর গায়ে পড়বে কিন্তু শানু।
আমিও আমার পারবো।
পাড়ে যে মামা নিচু করছে।
এই যে একটা চলে গেল। এবার ডালটা আস্তে আস্তে পুরোটা নিচে করে নিয়ে আমড়াটা এই যে ডালই কেননা ভেঙে যায় দেখা গেল।
ও তিনটা হয়ে গেছে,
তিনটা। তো এই যে
আরো ভাঙিয়ে গেছে এই লাঠি।
এই যে আরো একটা আছে,
আর এই যে
এই যে এই কটা আমরা এই যে পারলাম এখন। তো আমরা কটা এখন নিয়ে মাখা করব। তো এই অসময়ে বিকেলবেলায় কেউ মাখা খায় কিনা জানি না, আমি কিন্তু খাই। তো এই যে এখন আমরা মাখা করব, আমি আর আমার মেয়ে দুজন মিলে এই যে খাবো। তো তার আগে আমড়াগুলো তো মাখা করব, সের আগে আরও একটা কিছু কাজ বাকি আছে। কাজটা হচ্ছে গিয়ে একটু গন্ধরাজ লেবুর পাতা নিয়ে আসবো। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমড়াগুলো মাখা করব। আসলে বিকালের সময় তো মশা এসে গেছে অনেকটা, তার জন্য। তো ঠিক আছে, আগে যাই একটু গন্ধরাজ লেবুর পাতাগুলো নিয়ে আসি। তো এই যে চলে আসলাম লেবু গাছের কাছে, লেবু পাতা তুলবো এখন। আহ কি সুন্দর গন্ধ, এই লেবু পাতার গন্ধ শুকলেই পেট ভরে যায়।
আমি শিখবো।
যাও তো।
তুমি একা একা গন্ধ শুকতে পারো না, আমার কাছ দিয়ে তোমার শুকতে হবে।
না দাঁড়া, পেটে ভরে গেছে এটা নিয়ে।
এরা ভালো না? আহ দিশা এখানে আয়,
আর আমি দেখেছি এতে লেবু পুরো থাকে।
আর একটা জিনিস দেখাই। আমাদের গন্ধরাজ লেবু গাছে লেবু হয়েছে। তো এই যে এখানে আয়, এই পাশে আয়, এই দেখ, এই যে দেখলি, এইটা ভালো করে দেখা।
হুম,
এই গাছের লেবু কিন্তু আমরা হয়, কিন্তু আমরা ভাগে পাই না একটাও, সবাই তুলে নিয়ে চলে যায়, তো তার জন্য। তো এবার তবুও দেখা যাচ্ছে চারটে পাঁচটা একসঙ্গে, এখন জানি না ভাগে পাবো কিনা।
আমি এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জায়গায় এই জলের স্পিড বেশি হয়ে গেছে। এটা এই যে এই দেখো
তো এই যে এই দেখো, এই যে কচুরলতি তার ক্ষেতের তে ভেসে চলে আসলো, মোটা মোটা কচুরলতি।
এক গুচ্ছা।
শানুর আওয়াজ পাও, শানুরে দেখো না, দেখে দেখো।
ফোনটা আর জলে ফেলাবো না দিদি।
আমি তোর মতন না, ঠিক আছে।
ফোনটা জলে ফেলাবা না দিদি, জলে ফেলাবা না দিদি ফোনটা, ঠিক আছে? দেখে কি করে দিদি
কাটানো শুরু।
সাইজ
এই একটা কি আমরা নিব?
চল নিবি। ঠিক আছে,
ফার্স্টে এটা শিলতে হবে, হ্যাঁ না?
ফার্স্ট এটা দিতে হবে। মাম্মা ছিলে দেবে।
আমি পারবো না ছিলে দিতে,
ঠিক আছে, আমি ছিলে দেবো।
উল্টা পাল্টা কাজ করে।
ধুয়ে নি
হ্যাঁ, আমি রান্না করছি।
ফার্স্টে, এটারে ধুয়ে নি।
আমরা মাখা খাবো।
আমি এটারে একটু শাল বানাই।
লেবু পাতা নিয়ে আসলাম, গন্ধরাজ লেবুর পাতা।
এই এটা আমার, এই এটা ধার আছে।
সত্যি সত্যি মানে আমি মরে যাবো। তারপরে আমি করবো প্লিজ,
তারপর
এই কি করিস তোরা এইসব আমরা টামরা নিয়ে?
ছিলি।
আমিও করব।
ছিলি রাখ ওইসব। ও কি ও কি
এই যে এটাও ম্যাডাম ঘোরে।
না এটা দিয়ে করো।
হ্যাঁ, ওইটা দিয়ে তো স্লাইস করে। ঠিক আছে, করে দিই, করে দেবো।
হুম,
আচ্ছা,
অত আসতে করলে তোর ওই হবে।
ও মাই গড,
এই এ দিশা ওই না সেলাই না চালাই পারবি না।
ও খালি করবে আকাশ দিশা।
এটা গো, এটা তো কাজ
তুমি ঝাড়াই দেবা?
আমি আমরা মাখা করব এখন, ওই দেখে দিশারও করা লাগবে।
আমার হাতে ব্যথা দেখ করছি না,
ভালো না।
দিশা
হাত মুখ করতে পারতেছি না আমি। আর কটা কি মেলা দিন পোলা চা খাই না আমি
এইভাবে আগে আমরা ছিলকাগুলো সব ফেলে নিচ্ছি।
আমি একটু মান মতন করতেছি।
যাই এরম তোলা শুরু করছি, ওরে বাবা, ওর আগায় আগায়
কি করছিস?
আম আমরা নে ছিলতেছি।
যে এত ভরা
আমরা রে ছিলটিস?
আমার এই
হুম,
আমিও তো আমরা ছিলি, আমরা মাখা খাবো সেজন্য।
হাতটা আগে ধরলো, তাই এই যে কামড় দিলো, এই যে কামড় দিলো, এই যে কামড় দিলো,
তুমি খাবে?
আমি তো তোমার জন্য বানাই।
সাথে সাথে দৌড়ে এসে দুটো চুন দিলে তাও হয় না, আরও
তো কে কে খাবেন আমরা মাখা
আমি
তোলো চুন দলি করে তো কমে গেছে, আঙুল সব হয়ে
চলে আসুন আমাদের বাড়িতে, কমেন্টে জানাবেন কার কার আমরা
বড় পিসি
গেছে।
মাখা খাওয়ার ইচ্ছা।
খাবে,
বড় পিসি খাবে?
তারপরে
হ্যাঁ, বড়
হ্যাঁ
ওইতে আসে আবার এই পাশে, এবার কি এই পাশে তাও চুন দিছি।
পিসি একাই খালি খাবে, আর কেউ খাবে না?
আমরাও খাবো।
আমাদের ইউটিউবের বন্ধুরা খাবে না?
এই পাশে এসে আরেকটা আগা তোলা শুরু করছি, দিল এই জায়গা
খাবে।
খাবে না?
ফুটো করে একটার এসেই একটা কমে গেছে, একটা
তাহলে তো বেশি এখন মাখছি না, কারণ বিকাল হয়ে গেছে, অল্প কিছুই মাখবো।
আহ, হচ্ছে না।
এত চুন দিছি।
হচ্ছে না?
মেলাই যাওয়ার সাথে সাথে সকালবেলা ছয় সাড়ে ছটার
আমি করে দেবো না।
মাগেলি তো জমবে কি?
সময় বাবা এরকম করে যে ভাত কটা উঠে খাবো খেয়ে পারি না, পান বানানোর ক্ষমতা নাই, এরকম অবস্থা হইলো।
হুম, ছুরি দিয়ে তেমন ভালো হচ্ছিল না, তাই এই যে স্লাইজার দিয়ে করছি।
আমাদের স্লাইজারে নাই এটা,
আরে ওই ওই ফুটোই ধরো না, ওই ফুটোই ধরো, ওইতে ভালো হবে না।
এই এই দিয়ে,
আরে না, ওই যে নিচে, হ্যাঁ হ্যাঁ,
মানে এই জায়গায়
এটারে ঢুকে হবে।
Design design
design design আমরা, আহা মজা এসে যাবে। মা খাবা?
হুম, আমি খাই না বিকেলবেলা আমরা।
তুমি কোন সময় কাঁচা আমরা খাও মা? বিকালে খাও না, সকালে খাও না, কোন সময় খাও মা?
কখনো খাই না।
কেন বিসি হয় নাই না?
না কিচ্ছু হয়নি, একদম সব জালি জালি আমরা একদম।
এ না বাড়তিছে না কেন আমরা এবার জানি না
না না হবে, এখন হবে, হয়।
আরে হবে, আস্তে আস্তে হবে, বড় হবে, দাঁড়াও।
কবে আমরা দেখছি।
হ্যাঁ, আস্তে আস্তে হবে, তুমি কি জানো না?
তোমরা তো ভালো বড় হয়,
তুমি কি জানো না? আস্তে আস্তে হবে, তুমি কি জানো না?
এখন হয় নাই, টাইম হয়নি।
হ্যাঁ, এবার মাঝ দিকে গেছে আমরা, দুটো আমরা করা হয়ে গেল।
শানু
এখন এই যে
আমাকে দিবিটি জায়গা তোমরা তো ঠিক আছে ছিল
কোথায় যাস,
না ঘরেই রয়েছি।
না ওষুধ বিশাল।
এই যে এই যে এতগুলো হয়ে গেল।
ঠিক আছে না, ঠিক আছে না, না কিসের জন্য?
হুম না,
মাটি কাটা ঠিক আছে।
ভালো করে স্লাইস বানিয়ে দেবো,
তো এই যে সব আমরা এই যে পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে, স্লাইজার দিয়ে স্লাইস করা হয়ে গেছে। এখন এই যে এর ভিতরে দিয়ে দেবো একটু লেবুর পাতা,
তোমাকে ওই যে যেদিন যেদিন বুড়ো কিষান দিতে লাগানো কিষান আটশো টাকা করে দিচ্ছে না দিনে?
গন্ধরাজ লেবুর পাতা সুন্দর গন্ধে গন্ধে খেয়ে নেব।
নয়শো।
নয়শো।
সেই তো অবাক।
এই কিষানের দামও বেশি হয়ে গেছে না?
বাবু তো আটশো টাকা করে হিসাব করছে, তা করছে কাকা লাগানো নয়শো টাকা করে, তার কি করবো, আর লাগান টাগান হয়ে গেছে, আগে তো জানি না,
না, আমরাও শুনে শুনে নিই নাই।
তো এইবার
আমিও তো জানি না, আমার তো জানি আটশো টাকা করেই হবে। তো পয়সা দেবে সেদিনকে কয় যে
কলকাতা দিয়ে মেন লাইন দিয়ে কিষানরা আসে, আর এই জায়গায় এসে দাম বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এই যে নুন,
ভালো করে স্লাইস আর স্লাইস বানিয়ে দেবো।
তারপর দিয়ে দেবো এই যে একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্পই দিচ্ছি, আর দিয়ে দেবো একটুখানি চিনি।
আরে ওই জায়গার মানুষ গিয়ে প্রথমে ওরা ওনে আটশো টাকা করে কাজ করছে আমার বঙ্কিমের তা
আমার তাইও চিনি দিয়ে দাও।
হুম
রেবাত্তা, যেই আমার বঙ্কিমের চাইছে সেই হাজার টাকা কয় মাঝে ডারে।
আমি আমার চিনি দেবো না।
হুম হুম
তারপরে কয়ে বলে কয়ে বলে নয়শো টাকা করে করাইছে।
তারপর এই যে সুন্দর করে মেখে নিতে হবে।
আমরা যাবো আমাকেও কয় মানে হাজার
আহ, মুখে জল এসে যাচ্ছে।
মানে এটা একটু ধুয়ে নিয়ে আসবি,
টাকা।
বাবা
তা আমরা কই ওই জায়গার মানুষেরা করছে হাজার টাকা করে কিসের নিয়ে না, কানাইও করছে দেয় আমরা সাতশো টাকা করে কিসের নিয়ে যাচ্ছে দিতে,
এটা একটু ধুয়ে নিয়ে আসবি, হয়ে গেছে পরিষ্কার। যাও যাও, ভিতরে ঠিক আছে।
এইটা ভালো করে
হুম
তুমি আমাকে ফুলতলার লোককে হাজার টাকা কেন করে দিয়ে যাবা?
ছিল নাই,
এখন আমরা ফুলতলায় দুদিনের জন্য কাজ দেওয়া মানুষের কথা শুনবো?
আর তো মেহনত করে নিতে হবে তোমাকে।
হুম
তার সবাই আমার গ্রামের লোক নিয়ে যাই, যা নেয় নেবে নে, কেউ তো জানবেও না নি।
আমি না আমার তাই চিনি দেবো।
ওকে কইছিল তাও ফুলতলার লোক লাগে যে ঠিক আছে তুমি ই করো কাজ করো, নয়শো টাকা করে
না না শানু,
দিদি এটা না, এটা না,
আমি দেবানি। করবে না, হাজার টাকা দিলে করবে না।
তো মাখায় যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
চুপ
আহ, সুন্দর গন্ধ লেবু পাতা।
এইটা করো।
পাগল, ওতে ওতে কোথা দিয়ে দেবো?
তাও আমার একটু দাম বেশিই পড়ে যাচ্ছে এখন, গাড়ি চারশো টাকা।
হুম
আরে শানু, ওতে কি করে দেবো?
গাড়িতে না?
ওতে দেখো কাঁচরা রয়েছে শানু,
না যাওয়া আসায়
দিশা
কাঁচরা হ্যাঁ।
হুম
আয়,
আটশো টাকা দেওয়া লাগবে গাড়ি দিয়ে।
শোনো চলো আমরা পরে বানাবো নি, ফার্স্টে আমরা খেয়ে আসি।
মাখা পুরোপুরি কমপ্লিট, কিন্তু খাওয়া হয়ে যাবে, জলদি আয়।
না আমি আমার
শানু চল আমরা
আর অল্প একটু টেস্ট করো।
আমরা পরে বানাবো নি শানু, আমাকে তো চল আমরা খাই। হুম, শানু মিঠা মিঠা।
না
সারা যাবে না?
ও সব খাবে না।
কি করে
তুমি কি করতেছো এই যে?
কি করিস তুই এসব?
কাঁচরার ভিতরে দিস না।
অবস্থা দিশা। হুম,
তুই ছেলে কি করবি তুই? এই ছুরি দে না।
মাখাবে চিনি দিয়ে, চিনি দিয়ে, চিনি আর লবণ দিয়ে।
তুইও মাখাবি, তুইও মাখাবি।
হুম
আমরা মাখা করবি?
হুম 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 আমিও আমরা মাখা করি।
এই ছেলে, হ্যাঁ তুইও কি করিস ওইসব? তুইও আমরা মাখা করিস?
কেন এই বাটিতে সব কচরা রাখ ফেলবি?
আর দি কুল্লা করো, অল্প একটু টেস্ট করো।
খাও। একটু শুধু শুধু নিতে আমার একজন একজন একটু কাগজ পান চাইছিল, তা দিতে পারিনি, একটু
জলেই দিয়ে দিছি, জলে দেবো,
তো দারুণ লাগলো আমরা মাখাটা।
পাতলি পান দিলাম।
জলে দিয়েই দিছি। তো ভিডিওটা ভালো লাগবে।
চুরি করছে
কি শানু, কি জোরে বলো না একটু, কি বলছো?
কোনো কিছু না, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবও করো,
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন না, আর
সাবস্ক্রাইব, লাইক।
লাইক।
Like comment share.
হুম, আমি আমারই ইচ্ছে দিয়ে দিছি।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট নেক্সট ব্লগে।
আমি নতুন আছি।
আমি নতুন আছি।
মাখাটা সত্যি দারুণ হয়েছে।
এখন দুই জায় মিলে আমরা মাখা খাচ্ছি। কে কে খাবেন আপনারা চলে আসতে পারেন যদি আমরা মাখা খাওয়ার ইচ্ছা হয়।
শেষ হয়ে যাবে।